আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে আপনি দু ধরনের বাদাম দেখতেছেন, এটা সাদা আর এটা একটু কালো। অবশ্য যদি ভিডিওটা পুরোটা দেখেন তাহলে অবশ্য একটু হলেও আমার কাছ থেকে, মানে ছোটো ভাই মনে করে একটু হলেও আপনার একটু হলেও হেল্পফুল হবে ভিডিওটা, আমি বিলিভ করে বলতে পারি। এখন আসেন কাজের কথায় আসি। এই বাদামটাকে যদি আপনি ক্রয় করতে যান বাজারে বা বেচতে যান, এই বাদামটা, কালো বাদামটা যদি বেচতে যান বাজারে, আপনি রেট পাবেন কত জানেন? হাই গেলে 2000, এর গেলে 2200, এর বেশি আর পাবেন না। এই হোয়াইট কালারের বাদামটাকে যদি আপনি বেচতে যান বাজারে, আপনার লাগবে 4000, 4200-র মতো আপনি পাবেন এই বাদামটা বেচতে গেলে, বা কিনতে গেলেও আপনাকে এরকম দাম দিয়ে কিনতে হবে। এখন হয়তো ভাববেন যে এই বিষয়ে ভিডিও করার কি আছে। আসলে দেখেন কেন এটার দাম কম জানেন? এর শরীর একটু কালো বলে। অবশ্য ভাববেন যে এটা ভাজা বাদাম, কিন্তু না, এটা ভাজা বাদাম না। এই যে আরও কিছু এক্সাম্পল দেখে, এটা ভাজা বাদাম মতো দেখাচ্ছে, কিন্তু এটা কালো রং, আর এটা হচ্ছে সাদা। মানে শরীরের উপর ডিপেন্ড করতেছে কার দাম কত হবে। কি বুঝলেন আপনি? মানে এর শরীর সাদা, সাদা, দুঃখিত, এর দাম 4200 থেকে 4000 টাকা। এর শরীর কালো, এর দাম 2000। মানে 2000 টাকা নাই আপনার। আপনি যদি এরকম বাদাম 10 মণ পান তাহলে আপনার 20,000 টাকা। আর যদি এরকম বাদাম 5 মণ পান তাহলে হচ্ছে আপনার 16-20 হাজার টাকা ভাই। অথচ আপনাকে দেখায় একটা জিনিস, এই যে দুই গ্রুপের দুই বাদাম, এটা সাদা, আপনাকে সেলাই দেখায় যে বিসি ঠিক আছে কিনা। যদি বলেন যে হয়তো বিসি সমস্যা, কিন্তু এই যে দেখেন এটা হচ্ছে সাদার বিসি, রেখে দিলাম এখানে। সেমভাবে দেখেন কালোটার বিসি। মানে অজুহাত দিচ্ছে তারা যে কালো বাদাম মানুষ নিবে না, মানুষ দেখলে কালো বাদাম খাবে না। আপনাদের অজুহাত দেয় যে আপনারা নিবেন না নাকি অনেকেই। এখন কৃষকের কি করণীয় এখন আর, কারণ অজুহাত দিচ্ছে নিচ্ছে না। আসলে কিন্তু বাদামটা কৃষকেরা নিজের হাতে করে না এরকম কালো, এটা হয় আল্লাহর দানে। মানে যেমন যদি আপনি বাদামটা উঠান, উঠানোর পরে নিম্নচাপ যায়, 7 দিনের একটা ধরেন বৃষ্টি বাদল প্রচুর আকারে আপনার বাদামের উপর দিয়ে যাচ্ছে, তখন হবে কি আপনার এই বাদামটা, এই সাদা বাদামটা এই কালোয় রূপান্তরিত হয়ে যায়। কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে যখন আমরা বাদামটাকে ঢেকে রাখি তখন হয় কি, সে বাদামটা আর বের করে দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি থাকে না, প্রচুর আকারে বৃষ্টি থাকে, সেই কারণে বাদামটা কালো হয়ে যায়। এটা তো আর বাইরে যে ব্যাপারীরা থাকে, যে পাইকার বলি আমরা, তারা তো আর বুঝে না, আপনাদের অজুহাত দিয়ে তারা বেঁচে যায় যে তারা নিবে না। এখন আসি আসল কথা, আরেকটা জিনিস দেখাই।
এই বাদামটা যে কালো বাদামটা যে তারা নিয়ে যায়, নিয়ে যায় সাদা বাদামের সাথে মিক্স করে। দেখেন তাদের কাহিনীটা দেখেন, মিক্স করে, আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। মিক্স করে তারা, আপনারা যে বাদাম কিনেন, খান, বা চানাচুরের মাধ্যমে যে বাদামটা পান, বা কোনো কোনো চকলেট মানে বাদাম ফ্লেভার যেগুলো ইয়া পান না আপনারা, বিস্কিট টিস্কিট, আইসক্রিম টাইসক্রিম, সেই বাদামগুলো সেখানে মিক্স হয়ে যায়। তাহলে তাদের অনেক উপকার, আয় উন্নতি, কারণ 2000 টাকার বাদাম 4000 টাকার সাথে মিক্স করতেছে। এইটুকু বাদাম শহরে দেয় 10 টাকা, আপনার হাতে ধরিয়ে দিয়ে চলে গেল, নিয়ে গেল 10 টাকা। আসলে এখানে কিন্তু 5 টাকার বাদামও নেই। যাই হোক, তাদের বিজনেস নিয়ে আমি কথা না বলাই ভালো। এখন এ বিষয়ে কথা বলতে ভালো লাগতেছে না, আপনাদের অনেক বোরিং লাগবে। আপনাদের একটা ছোটো একটা ট্রিক্স দিই আলু বিষয়ে। আপনারা যখন আলুটা একটু বাজারে নতুন নতুন আসবে, কষ্ট করে হলেও ভাই আমার, কষ্ট করে হলেও আলুটা একটু কম খাবেন, কারণ সেই আলুর ভেতরে প্রচুর পরিমাণে স্প্রে করা থাকে। কারণ আপনাকে একটা উদাহরণ দিই, আমার এই বাদামটা 4 মাস লাগে আমার জমি থেকে উঠতে, আমি যদি এটাকে 3 মাসে উঠাই তাহলে কি এর ভেতরে আমার 2 নম্বর জিনিস প্রয়োগ করা লাগবে না? এখন সেরকম আলুটা যদি 3 মাসে উঠে, 90 দিনে যেটা আলু উঠবে, মানে লাস্ট সিজনে যে আলুগুলো উঠে ওগুলো আলুর ভিতরে অতটা ঝামেলা থাকে না, অতটা বোরন টোরন দেওয়া লাগে না, আর লাগলেও হালকা দু একবার দেয়। যখন প্রথম প্রথম আলুগুলো বাজারে আসে তখন বিশ্বাস করবেন না ভাই, এই আলুর ভিতর এত সিন্ডিকেট থাকে, এটা শরীরের পক্ষে প্রচুর ক্ষতিকর। ভিডিওটা অবশ্য বড় করলাম না, আপনাদেরকে যদি বলেন বলতে পারেন যে তুই কি যে আলু বিষয়ে এত জ্ঞান দেয়। আমি অবশ্য 3 বছর থেকে এই কৃষক বিষয়ে আছি, যতটুকু জানি আমার জ্ঞানে যতটুকু বলে আপনাদের এতটুকু হেল্প ছোটো ভাই হিসেবে করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আমি আছি আপনাদের সঙ্গে, যদি সাপোর্ট পাই তাহলে আরও ধান আছে আমাদের এখানে কীভাবে চাষাবাদ হয় বা কী ঔষধ ব্যবহার করা হয়, বা আরও পাটে অবশ্য কোনো দুর্নীতি নাই, কারণ ওখানে দুর্নীতির কোনো অবস্থাও নেই। এরকম আরও কিছু যদি সাপোর্ট পাই তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।